মানুষ বাঁচার জন্য মরণ কালে বন্ধু যেমন করে রে, তোমারই অন্তরে আমারই বাড়ি ঘর দিয়াছে বাঁধিয়া প্রেমের কারিগর। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। দুই নয়নে দেখে তোমায়, বুকের মাঝে রেখে তোমায়, আমায় দুনিয়া থেকে চুরি করে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। MS video চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী পূর্ণিমা অভিনীত সেরা দশটি গান সম্পর্কে জানবো।
আমার আশার বাসা বান্ধা দিও চাঁদের জোছনা।
তো পূর্ণিমাকে নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছু নেই। পূর্ণিমাকে চিনে এমন কোন লোক বাংলাদেশে মনে হয় নেই। পূর্ণিমা অভিনীত সব কয়টি গানই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে বাস্তব সিনেমার বুক চিনচিন গানটি।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আজকের এই ভিডিওটি মূলত আমার একজন সাবস্ক্রাইবার উদ্দেশ্যে তৈরি করা, যিনি আমাকে পূর্ণিমা অভিনীত সেরা দশটি গান নিয়ে ভিডিও বানানোর জন্য কমেন্ট করেছিলেন। তো অসংখ্য ধন্যবাদ জানাই ফ্রেন্ড আপনাকে। আপনি হয়তো কমেন্ট না করলে পূর্ণিমা অভিনীত যে এত সুন্দর সুন্দর গান রয়েছে সেটা আমরা জানতেই পারতাম না। তো এরপর আপনারা কোন অভিনেতা বা কোন সিঙ্গার ভিডিও চান সেটা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। যার কমেন্ট যত বেশি সুন্দর হবে তার কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করা হবে।
হাওয়ায় হাওয়ায় দোলনা দোলে।
তিন প্রজন্মের ক্রাশ পূর্ণিমাকে নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। তো চলুন আর বাড়তি স্পয়লার না দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যায় চল ডানা।
এই লিস্টের দশ নম্বর হচ্ছে লাল দরিয়া সিনেমার গান দুই নয়নে দেখি তোমায়।
দুই নয়নে দেখে তোমায়, বুকের মাঝে রেখে তোমায়।
অসাধারণ এই গানটিতে ব্যবহার করছে রিয়াজ এবং পূর্ণিমা, আর এই গানটিতে কণ্ঠ দিচ্ছে জনপ্রিয় সিঙ্গার মনির খান এবং কনক চাপা।
এত ভালোবেসে তোমায় ভরে না তো মন।
অনুপম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ হয়েছে নাইন পয়েন্ট সেভেন মিলিয়ন।
কেন এত ছোট এ জীবন, কেন
এই লিস্টের নয় নম্বর রয়েছে বাধা সিনেমার গান এই তুমি সেই তুমি।
ভালোবাসা দাও না তুমি আমার কাছে আসতে আসতে,
অসাধারণ এই গানটিতে পালন করছে রিয়াজ এবং পূর্ণিমা, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার আসিফ আকবর।
মরণ এলে মরব আমি তোমায় ভালোবাসতে বাসতে।
অনুপম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ হয়েছে নাইন পয়েন্ট সেভেন মিলিয়ন।
এই তুমি সেই তুমি যাকে আমি চাই, জান তুমি প্রাণ তুমি।
এই লিস্টের আট নম্বর রয়েছে বলো না ভালোবাসি সিনেমার গান তোমার প্রেমে পড়েছি আমি।
তোমার প্রেমে পড়েছি আমি দোষ হলে,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করছে ফেরদৌস এবং পূর্ণিমা, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার মনির খান এবং কনক চাপা।
যদি নির্দোষ হই তবে ভালোবেসে
অনুপম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ হয়েছে পনেরো মিলিয়ন।
আমার হৃদয় ভরে দিও।
এই লিস্টের সাত নম্বর রয়েছে আমার স্বপ্ন আমার সংসার সিনেমার গান আমার আশার বাসা।
আমার আশার বাসা বান্ধা দিও চাঁদের জোছনা।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে আমিন খান এবং পূর্ণিমা, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার মনির খান এবং কনক চাপা।
সিডি চুজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে সতেরো মিলিয়ন। এই লিস্টের ছয় নম্বর রয়েছে জামাই শ্বশুর সিনেমার গান ও প্রিয়।
যেখানেই যাও সাথে করে নাও ও গো
অসাধারণ গানটিতে পারফর্ম করছে রিয়াজ এবং পূর্ণিমা, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার মনির খান এবং Kanak Champa.
Piya
C D plus entertainment banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে বিশ মিলিয়ন।
প্রিয় প্রিয়।
এই লিস্টের পাঁচ নম্বর রয়েছে হৃদয়ের কথা সিনেমার গান যাই দিন যাই একাকী।
যায় দিন যায় একাকী,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে রিয়াজ এবং পূর্ণিমা, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার এস I Tutul.
তার বিহনে কেমনে বলো থাকি।
অনুপম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে সাতাশ মিলিয়ন।
ভালোবাসা এই অন্তরে অভিমান কেঁদে মরে।
এই লিস্টের চার নম্বর রয়েছে বাধা সিনেমার গান মানুষ বাঁচার জন্য।
মানুষ বাঁচার জন্য মরণ কালে বন্ধু যেমন করে রে,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে সাকিব খান এবং পূর্ণিমা, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার মনির খান এবং বেবি নাজনীন।
না কাছে থাকলে পরাণ বন্ধু তেমন করে রে।
অনুপম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে বত্রিশ মিলিয়ন।
আমি একটি জনম বিশ্বাস করি, হাজার জনম নয়, এক জনমের ভালোবাসায় হাজার জনম রয়।
এই লিস্টের তিন নম্বর রয়েছে হৃদয়ের কথা সিনেমার গান ভালোবাসবো বাসবো রে।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায়,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে রিয়াজ এবং পূর্ণিমা, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার হাবিব ওয়াহেদ।
আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া,
আর হাবিব ওয়াহেদের শুধু এই গানটি অসংখ্য হিট গান রয়েছে। হাবিব ওয়াহেদের সর্বোচ্চ বিবাদশী গান নিয়ে একটি ভিডিও আমার চ্যানেল আপলোড দেওয়া আছে, ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনার চাইলে গিয়ে একবার দেখে আসতে পারেন।
আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা,
যাই হোক, এই গানটি মুক্তি পেয়েছে অনুপম মিউজিক ব্যানার থেকে, আর এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে ছেচল্লিশ মিলিয়ন।
আঁচল দিয়া ঢাইকা রাইখ চোখ যেন পড়ে না।
এই লিস্টের দুই নম্বরে রয়েছে মুখোমুখি সিনেমার গান আমায় দুনিয়া থেকে।
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে আমিন খান এবং পূর্ণিমা, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার এন্ড্রু কিশোর এবং কনক চাপা।
যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন
অনুপম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে তিয়াত্তর মিলিয়ন।
এমন আপন করে নাও মোরে,
সর্বশেষ অর্থাৎ এক নম্বর লিস্টে রয়েছে বাস্তব সিনেমার গান বুক চিনচিন।
চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে মান্না এবং পূর্ণিমা, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার এন্ড্রু কিশোর এবং ডলি।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া।
অনুপম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে বিরাশি মিলিয়ন।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী পূর্ণিমা অভিনীত সেরা দশটি গান আপনার মাঝে তুলে ধরা।
গুনে যাব পুড়ে, রয়েছ কেন দূরে?
ভিডিওতে বাড়তি কথা বলার অভ্যেস আমার নেই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গানটি থেকে আপনার পছন্দের গান কোনটি সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে ভালোবেসে মন। সংসারে সুখ আসে মোটা ইনকামে, মেয়েরা যে তাই ছোট অফিসের কামে। একবার ডেকে যা তুই, বারবার চলে যাব তোর দুষ্টুমিতে।